Audio Jungle.
আবার দেখুন একটা নতুন, এই তো চানোয়া।
তৃণমূলের কর্মী।
হ্যাঁ, এটা লাস্টে দেখুন রাহুল পাসি।
প্রত্যেকে নমিত সিং এর লোক।
একদম নমিত সিং সোমনাথ শ্যাম ইচিনি, নমিত সিং এর সঙ্গে তো সোমনাথ শ্যাম ইচিনি যোগ করিয়েছে।
মানে খুনের পরিকল্পনা ছিল সেই সময়।
আপনি বিষয়টি কি জানেন?
দেখুন, অ্যাকচুয়ালি আজকে দিনে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা বড় লড়াই চলছে। লড়াইটা হচ্ছে অল ইন্ডিয়া মিথ্যাশ্রী পুরস্কারটা কে নেবে। সেই পুরস্কার নেওয়ার জন্যে মমতা ব্যানার্জি সব থেকে এগিয়েছিলেন, তার থেকে একটু এগিয়ে যাচ্ছে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এখন নতুন করে দেখছি কি জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি বলছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায়, কেন পার্থ ভৌমিক, এই মিথ্যাশ্রী পুরস্কারটা নেব আমি সোমনাথ শ্যাম ইচিনি। এটাই হচ্ছে এদের মূল টার্গেট। ওনার মনে হচ্ছে মাথায় পটাশিয়াম কমে গেছে, ওনার কথা আমি শুনেছি, আর না হলে এনআইএ প্রেসারে আমার কেসে ওনার মনে ভয় ঢুকে গেছে। উনি যেটা বলছেন, 21 সালে তৎকালীন সাংসদ অর্জুন সিংজি এবং ভাটপাড়া বিধায়ক পবন সিংজির বাসস্থানে যে বোমাটা চলে, সেই বোমা চলার পর এনআইএ যখন নিজে হাতেই কেসটা নেয়, তখন তিনজনের নামে চার্জশিট হয়েছিল। ঘটনাটা ঘটে সেপ্টেম্বর 2021, চার্জশিটটা হয়েছে ডিসেম্বর 2021। তার মধ্যে তিনজনের নামে চার্জশিট হয়, তেলুয়া, চেনোয়া আর রাহুল পাসি। চেনোয়া যেটা মোহাম্মদ আরিফ এবং রাহুল পাসি, এই দুজনই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সোমনাথ স্বামী ইচিনির সঙ্গে থাকার লোক এবং বর্তমানে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের ছেলে নমিত সিং সঙ্গে ঘুরে বেড়ায়। এটা হচ্ছে একটা জাস্ট এক্সাম্পল আমি আপনাকে দেখাচ্ছি। নমিত সিং এর পাশে আছে রাহুল পাসি, এই ছবিতে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারবেন। এর সাথে আপনি দেখুন অনেকগুলো ছবি, এই এমডি আরিফ চানোয়া আপনার নমিত সিং সঙ্গে আছে, এটা আপনি দেখতে পারেন অনেকগুলো ছবি, ছবি একটা না কয়েকটা জায়গায় রেগুলার মিছিল মিটিংয়ে হাঁটার থেকে নিয়ে সব জায়গায় এই লোকটা থাকে। এই দুজনকে আজকে দিনে এনআইএ 10 বছরের কারাবাসের অর্ডার করেছে, এনআইএ কেসে মাননীয় ন্যায়ালয় করেছে। আজকে দিনে এনআইএ কে এবং ন্যায়ালয়কে thanks আমরা জানাই, অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই এই অর্ডারের জন্যে যে আমাদের এই ব্যারাকপুর বুকে পার্থ ভৌমিকের নেতৃত্বে সোমনাথ শ্যাম ইচিনির পুরোপুরি ওনার পরিচালনাতে যে বোমাগুলি খেলাটা চলছে, সেই বোমাগুলির খেলাকে আজকে দিনে বন্ধ করার সবথেকে বড় যদি কেউ রাস্তা হয়, সেটা হচ্ছে তাকে শাস্তি দেওয়ার, যে লাইনে আজকে এনআইএ এবং মাননীয় ন্যায়ালয় গেছে।
বিধায়কের এই যে কথা, তাতে আপনিও প্রমাণ করছেন যারা তৃণমূল কংগ্রেসের সক্রিয়, তারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা সক্রিয় কর্মী। বিধায়ক মানছেন না এই বিষয়গুলোকে।
না না, উনি মানবেন না তো, ওনার তো মস্তিষ্ক খারাপ হয়ে গেছে বললাম তো। ওনাকে ট্রিটমেন্ট করানো দরকার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে ওনাকে ট্রিটমেন্ট করানো দরকার। উনি সেই স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে ট্রিটমেন্ট করাতে চলে যান, ভালো হবে। না হলে উনি আগামী দিন আর কিছু বুঝতে পারবেন না। উনি বলছেন কি আলেকজান্ড্রা জুট মিল এনজেএমসির একটা পার্ট, তার যখন স্ক্র্যাপগুলো বেরোচ্ছিল তখন টাকা ভাগাভাগি নিয়ে রঞ্জিত সিং উর্ফ গুড্ডু সিং এবং সঞ্জয় সিং এই দুজন মিলে ওই ভাগ বাটোয়ারাতে লড়াইতে এইসব হয়েছে। ওনার মনে নেই কি সঞ্জয় সিং তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন। 21 সালে যখন সেপ্টেম্বর মাসে তৎকালীন সাংসদ অর্জুন সিংজির বাড়িতে বোমা পড়ে, সেই সময় সঞ্জয় সিং তৃণমূল কংগ্রেসে। সঞ্জয় সিং 22 সালে ফেব্রুয়ারি মাসে উনি জয়েন করেছেন ভারতীয় জনতা পার্টি, তার আগে উনি তৃণমূল কংগ্রেসে। তাহলে সঞ্জয় সিং রঞ্জিত সিং কি করে একসঙ্গে হবেন? রঞ্জিত সিং তো তখন বিহারে ছিলেন। রঞ্জিত সিং যখন 2021-এ পোস্টপোল ভাইলেন্স শুরু হয় তখন উনি বিহারে গেছিলেন, একবারে 22 সালে ফিরেছেন। আর টেন্ডারটাই হয়েছে এনজেএমসির 22 সালে লাস্টে নভেম্বর মাসে, মালটা বেরিয়েছে 23 সালে, আর ঘটনা ঘটছে 21 সালে। মানে ওনার কথার কোনো লাইনটা আপনি মিলাতে পারবেন না যে উনি কোন জায়গা থেকে কি কথা বলছেন। লোহা বেরোচ্ছে 23 সালে, টেন্ডার হয়েছে 22 সালে ডিসেম্বরে, আর ঘটনা ঘটেছে 21 সালে। 21 সালে বলছেন ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই। আরে ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই আপনাদের মধ্যে আছে, যে আপনার নিজে ভাইস চেয়ারম্যান পৌরসভার আজকে দিনে আপনার মাকে সরাবার জন্য, আপনার জায়গাটা সরাবার জন্য লেগেছে। যে ওরা নিজে বলছে কি সাইনটা রেবা রাহা করছে না, সাইনটা তার ছেলে সোমনাথ শ্যামের ভাই সঞ্জয় শ্যাম করছে, না হলে তার বোন শ্যামশ্রী শ্যাম করছে। জানি না কোন জায়গা থেকে কিভাবে ইনকাম করে তাদের ফ্যামিলি চলে। শ্যামশ্রী শ্যামের ইনকামে এই বাড়িটা চলছে, নাকি সঞ্জয় শ্যামের ইনকামে বাড়িটা চলছে, নাকি চুরি করে এই বাড়িটা চলছে, নাকি কোন জায়গায় কিভাবে ভাগ বাটোয়ারা লড়াই আছে, পার্থভৌমিক এনাদের কে হয় বুঝাই যাচ্ছে না এ কোন জায়গায় কি হচ্ছে।
Audio Jungle.